আজকে আমি যাচ্ছি গুটি গুটি পায়ে কৃষি জমিতে। আমি আমার গ্রামের সরল সোজা মানুষের জীবন কাহিনী এবং কৃষকদের কষ্টের পরিশ্রমের ফসল উৎপাদন করে এবং গ্রামের দৃশ্য, আমি আমার গ্রামের দৃশ্য, গ্রামের সৌন্দর্যটা আপনাদের মাঝে এই ব্লগ ভিডিওর মাধ্যমে তুলে ধরি। Hello everyone, another my new blog video. যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি আপনাদেরই ভাই, দেখতেই পাচ্ছেন কৃষি জমি, কৃষকদের কষ্ট পরিশ্রম পাট উৎপাদন করেছে এবার। আর আমি কৃষি জমির মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আর আমার এক ভাইয়ের সাথে আমি কথা বলতেছি। গ্রামের সৌন্দর্যটা এত মুগ্ধকর, এতটা সুন্দর দৃশ্য, যেহেতু অনেক আগের করা ভিডিওটা, আমি আমার কর্মব্যস্ততার মাঝে যতটুকু সময় পাই গ্রামের বাসায় এসে আমি আপনাদের মাঝে আমার গ্রামের সৌন্দর্য এবং গ্রামের সরল সোজা কৃষকদের কষ্টের পরিশ্রমের উৎপাদন করা ফসলগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরে। আমি আপনাদেরই ভাই, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। গ্রামের সৌন্দর্যটা উপভোগ করেন এবং গ্রামের সুন্দর দৃশ্যটা যেন আমি আপনাদের মাঝে আরও ভালোভাবে মোটিভেট হিসাবে গড়ে তুলতে পারি এবং তুলে ধরতে পারি আপনাদের মাঝে। যেহেতু প্রতিটা জেলা গ্রামই অনেক সৌন্দর্য, অনেক সুন্দর গ্রাম, প্রত্যেকটি জনারই গ্রামগুলো। আমি আমার গ্রামের বিচিত্রময় জীবন এবং সাদৃশ্য এবং দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরি। আর এই দিকে কৃষকদের কষ্টের উৎপাদন করা গো খাদ্য, এত সুন্দর সবুজ শ্যামল বাংলাদেশটাতে এত সুন্দর, সেটা আমি জানতেই পারতাম না যদি আপনি বাংলাদেশটা না ঘোরেন। আর দেখতেই পারছেন আমার মাথার উপর বিশাল আকৃতির একটা টাওয়ার, মনে হচ্ছে আমার মাথার উপর ভেঙে পড়বে। কীভাবে, আমি তো স্পাইডারম্যান, আমি তো সাহসী একজন সৈনিক। আর দেখতে পারছেন পানির অভাবে মাটি কীভাবে ফেটে গিয়েছে এবং ঢেলগুলো মনে হচ্ছে বোমা আকৃতি আকারে রূপ ধারণ করেছে, এমন একটা পজিশন। আর দেখতে পারছেন এই ভিডিওর মাধ্যমে আমি দেখালাম আমাদের গ্রামের সৌন্দর্য, গ্রামের দৃশ্য। দেখতে পাচ্ছেন কত সুন্দর পাট, কৃষকদের উৎপাদন, কৃষকদের কষ্টের পরিশ্রমের সেই ফসল উৎপাদন আমার কাছে খুবই ভালো লাগছে। আমাদের বাংলাদেশের অর্থনৈতিক সচ্ছল রাখে কৃষকরা, কৃষকদের প্রতি আমি জানাই স্যালুট এবং তাদেরকে খুব ভালোবাসি, রেসপেক্ট জানাই। আর বিশাল আকৃতির টাওয়ারটা আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। গুটি গুটি পায়ে একটু সামনের দিকে আগানোর চেষ্টা করব আমি। ইভেন দেখতে পারছেন এটা হচ্ছে কৃষি জমি, আর এদিকে গো খাদ্য, অনেক ধরনের কৃষি জমি এখানে চাষ করা হয়। আমি আপনাদের মাঝে তুলে ধরলাম, আমি আপনাদেরই ভাই। অবশ্যই আমার পেজটা ফলো করে শেয়ার করে দিবেন। আর দেখতে পাচ্ছেন টাওয়ারে রং করছে, সে রংটা উঠে যাচ্ছে, কোথাও জায়গায় দুর্নীতি শুরু করছে। দেখেন রংটা ভালো মতন করে রঙেও ভেজাল করছে, এই জন্য উঠে যাচ্ছে, সেটা আমি আপনাদের তুলে ধরে দেখালাম। আর দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির টাওয়ার, এই টাওয়ারটা কিন্তু অনেক বড় দেখতে পাচ্ছেন। যেহেতু আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম কিন্তু সম্ভব হলো না। আমি চারিদিকে একটু ঘুরে এই কৃষি জমির সুন্দর দৃশ্যটা, আর ওইটা হচ্ছে মেন রাস্তা, ট্রাক চলে যাচ্ছে। আপনি চৌষট্টি জেলাতেই ঘুরতে পারবেন এই রাস্তা দিয়ে। আর দেখেন পানি না থাকার কারণে কৃষি জমি কোনো মাটি ফেটে গিয়েছে। পানি পেলে এই পাটগুলো আরও অনেক বড় হতো, কৃষকরা আরও স্বস্তি পেত। এবং কৃষকদের যে একটা উৎপাদনের যে মোট আয় ব্যয় অনেকগুলো করে দেখলে দেখা যায় কৃষিকাজে তেমন একটা লাভবান হতে পারে না কৃষকরা। সেচ প্রকল্প নেই কৃষকদের, মেশিন থেকে সেচ দিয়ে কৃষকরা ফসল উৎপাদন করে আমাদের খাদ্য চাহিদা মেটায়। আমি কৃষকদের প্রতি অনেক অনুতপ্ত এবং তাদেরকে অনেক ভালোবাসি। তাদের প্রতি আমার ভালোবাসা অবিরাম রইল। তারা যেন এভাবে আরও কৃষি কৃষিকাজ করে আমাদেরকে উপহার দেয়।